নিয়ন্ত্রণ হারিয়ে হঠাৎই রাস্তার ধারে নেমে গেল তারকেশ্বর উদয়নারায়ণপুরগামী একটি যাত্রীবাহী বাস। শনিবার রাত 9টা নাগাদ ঘটনাটি ঘটে পুরশুড়ার হেতমচক এলাকায়। অল্পের জন্য রক্ষা পান যাত্রীরা। বাসটি 8:30 নাগাদ তারকেশ্বর থেকে রওনা হয়েছিল উদয়নারায়ণপুরের উদ্দেশ্যে। চালকের দাবি, ফাঁকা রাস্তায় চলার সময় হঠাৎই গাড়িটি বাঁ দিকে টেনে নেয়। তার অনুমান, স্টিয়ারিংয়ের নাট খুলে যাওয়াতেই এই পরিস্থিতি তৈরি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুরশুড়া থানার পুলিশ। যদিও কোনো যাত্রী গুরুতর জখম হননি, তবে আতঙ্ক ছড়ায় বাসের ভেতরে। পরে একটি ব্রেকডাউন ভ্যান এসে বাসটিকে উদ্ধার করে।
কি হলো?
ঘটনাটা কীভাবে কী হলো, বাঁদিক টেনে এলো গাড়ি, আর রুখতে পারলাম না। ব্রেক মেরে মেরে কোনো রকমে রুখেছি।
তারকেশ্বর থেকে আসছিলেন?
হ্যাঁ, তার সাথে আসছিলাম।
মানে এই আপনি কি মানে অপ্রস্তুত একদম, মানে বিষয়টা কিছু বুঝে উঠতে পারেননি?
না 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 স্যার, বুঝতে পারি না কিছু। মানে একদম এর মতো অলৌকির মতো হয়ে গেল যেমন।
মানে এই তারকেশ্বর থেকে কটা ছেড়েছিলেন?
ওখানে ছেড়েছি আপনার 8:30।
8:30।
হ্যাঁ।
এটা ডিবুসুট যাচ্ছিলেন, উদয়নারায়ণপুর যাচ্ছিলেন?
না না, উদয়নারায়ণপুর যাচ্ছি।
আপনি গাড়িটা চালাচ্ছিলেন?
আমি চালাচ্ছি।
মানে কারোর কিছু ক্ষতি হয়েছে নাকি?
না না, চোটচাট একটু আধটু হয়েছে, একজনের একটু হয়েছে, তারপর বাকি সব প্যাসেঞ্জার বাড়ি চলে গেছে।
মানে প্রাণে সবাই রক্ষা পেয়েছে?
হ্যাঁ, প্রাণে সবাই রক্ষা পেয়েছে।
কি নাম আপনার?
আমার নাম গোপাল কামার।
হয়ে যাবে।
না না না, ড্রাইভার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।